এই যে ডোরা আর চিকু প্রতিদিন যেমন সন্ধেবেলা বিছানাতে শুয়ে থাকে, আজকেও শুয়ে রয়েছে, ঘুমিয়ে পড়েছে দুজনে। দেখো ডোরার অবস্থা দেখো, ওপরে উঠে কিরম শুয়ে রয়েছে। আর সকালের দিকে এরা ঘুমোয় একটুখানি, যখন 11টা বাজে রোদটা বেরোয়, রোদে শুয়ে থাকে। আজকে আর ঘুমোয়নি, বারবার রাস্তায় চলে যাচ্ছে, রাস্তার দিকে মুখ করে দাঁড়িয়ে আছে। ডোরাও দাঁড়িয়ে আছে, চিকুও দাঁড়িয়ে আছে, ওদের দুজনকে কোলে করে নিয়ে আসতে হচ্ছে বারবার। দিয়ে সন্ধ্যে থেকে শুয়ে দুজনে ঘুমোচ্ছে। আর ওদের বিছনাতে দেখো, ওদের বিছনাতে ওরা একদিনও শোয়নি, ওদের বিছনা করে দিয়েছে, ওরা ওই দিনের বেলা শুয়ে থাকে, খেলা একটু করে ওর ওপর উঠে, কিন্তু দেখো রাত্রিরে যে ঘুমোচ্ছে ওরা কিন্তু ঘুমোচ্ছে না। ওরা দুজনে কি করছে, আমি আর আমার মেয়ে শুয়ে থাকবো, রাত্রিবেলা ঘুমোবো শুয়ে, ওরা কী করবে দুজন মিলে এমনি থাকতেই আমরা চলে আসে, আমরা যখন ঘুমোই না তার আগেই চলে আসে যে আমার শুয়ে রয়েছে। আর রাত্রিবেলা কী করবে, ডোরা তো আমার পেটের তলায় শুয়ে থাকে একবারে চাপা দিয়ে, ওর কোনো ঝামেলা নেই, ও ছোটোবেলা থেকে তোমরা দেখছো ও শান্ত। আর চিকু কী করবে জানো, ওর ওপরে বারবার উঠে উঠে শুয়ে থাকবে। এবার দেখো আমি আর মেয়েটা শুয়ে থাকি, তার ওপরে ও কী করবে, পায়ের ওপরে উঠে গায়ের ওপর উঠে শুয়ে থাকবে, গায়ে দেওয়া জিনিসটার ওপরে। আর ডোরার কোনো ঝামেলা নেই, ডোরা আমার পেটের তলায় যেমন শুয়ে থাকে তেমনই, ওর কোনো ঝামেলা নেই। আর চিকু কী করবো, এরকম গায়ের ওপরে উঠে শুয়ে থাকবে। এবার ভারী ভারী লাগবে না বলো? আর এটা বড় চৌকি হলে কী হবে, আমরা চারজনে দেখো জায়গা হয়। এখন শীতকাল যা হয় হয়েই যাচ্ছে, সবাই মিলে শুয়ে আছে, মেয়েটা আমি আর এই যে চিকু আর ডোরা চারজন মিলে আমরা এই চৌকিটায় ঘুমোচ্ছি। ভালোই গরম হচ্ছে, চারজন মিলে শুয়ে ভালোই গরম হচ্ছে। আর কী করবো, ভালো তো ঠান্ডা পড়েছে, ওদেরও শীত করছে। ওরা যেহেতু ছোটোবেলা থেকে দেখো ওরা ক্যাঁথা বালিশে মানুষ, যেমন আমরা মানুষ হচ্ছি ছোটোবেলা থেকে, ধরো শীত লাগছে কিংবা বর্ষা, এই ধরনের আমরা যেহেতু বুঝতে পারি, ওরাও সেইভাবেই মানুষ হচ্ছে। এরা যে রাস্তায় যে থাকছে সারা রাত অভ্যেস হয়ে গেছে, সে তো ওদের অভ্যাসটা নেই। ওরা এবার ক্যাঁথা বালিশে ওরা শুয়ে, ওদের অভ্যেস ছোটোবেলা থেকে মানুষ হয়ে গেছে। এবার এখনও সেই অভ্যাসটাই রয়েছে যে ওরা বিছানা ছাড়া অন্য জায়গায় ওরা ঘুমোতে পারে না। আর বিশেষ করে আমাদের ডোরা, ডোরা কী বলো তো, এ ঘুমে গেলে আমাদের চিকুকে একটুখানি সরিয়ে দিলে ঘুমোয়, অন্য জায়গায় চাপাচুপি দিলে ঘুমোয়। কিন্তু আমাদের যে ডোরা, ও ছোটোবেলা থেকে যেভাবে মানুষ হয়েছে, ও সবসময় খোঁজে আমার পেটের তলায় শুয়ে থাকবে। আর আমি কী করব, ও আমার ডান হাতটা হোক বাঁ হাতটা হোক, ও শুয়ে থাকে, ও বেশিরভাগটা আমার ডান দিকে। আর আমি কী করব, কাত হয়ে আমার বাঁ হাতটা ওর গলার ভেতর দিয়ে নিয়ে রাত্রিবেলা আমি শুয়ে ঘুমোবো।
আর এরা যদি না শোয় আমাদের কাছে, আমার যেন মনে হয় রাত্রিরে ঘুমই হতে চায় না, যে কোথায় গেল, এরম ফাঁকা ফাঁকা লাগছে। অভ্যেস হয়ে গেছে যেহেতু এরা আগা গোড়ায় এতদিন ধরে, ধরো মেয়েটা আমাদের বয়স 4 বছর, 4 বছর ধরে একভাবে ধরো এরম কোলের কাছে থাকছে, বিছানায় সবসময় কোলে নিই, আদর করি। এবার না যদি নিই, যেন মানে ফাঁকা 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 লাগবে। আর ডোরা খুব গুণ আছে, ও যেভাবে শুয়ে থাকে সেইভাবেই শুয়ে থাকে। আর চিকু তো পায়ের ওপর উঠেই শুয়ে থাকে। আর কিছু যদি বাইরে কেউ একটা আওয়াজ করেছে, ও আর ওকে কে আর পায়, অমনি ছুটবে রাস্তাতে। এদের কাছ থেকে আমি যদি কখনো হারিয়ে যাই, এরা আমার জন্য খুব কষ্ট পাবে। ডোরা, চিকু, আমি যদি কোথাও যাই একটুখানি বাজারের দিকে, ওরা হাঁ হাঁ করে তাকিয়ে থাকবে যে মা কখন আসবে, মা কখন আসবে। দেখো আমি এদের ছোটোবেলা থেকে সবসময় খেতে দিই কিংবা খেয়াল রাখি যে এরা কোথায় গেল, আয় কোলে করে নিয়ে এসে, কোলে করে আবার নিয়ে আসি রাস্তা থেকে, বেশিরভাগটাই কোলে করে নিয়ে আসি, আদর করে চলো বাড়ি চলো, তোমরা সবে চলো, কোলে করে নিয়ে আসি, গালে চুম খাবো, কপালে চুম খাবো, দিয়ে নিয়ে আসি। ওরা যে এই জিনিসগুলো অন্যজনের কাছ দিয়ে পাবে না। আর আমি যেভাবে ভালোবাসি, যেভাবে ওদের কী বলো তো সবসময় খেয়াল রাখি যেন এখানে লাগে না ওখানে লাগে না, সবসময় যেন ভাবি যে কোথাও যদি লেগে যায় পায়ে কিংবা হাতে লেগে যায়, যদি আঘাত লাগে, সবসময় ভাবি ওদের ঘরে কী করি, কোলে করে নিয়ে চলে রাস্তায় বারবার যায়, দেখো টোটো যাচ্ছে, সাইকেল, মোটর সাইকেল সবই যাচ্ছে। এবার যদি একটা বিপদ হয়ে যায়, ওদের থেকে আমি বেশি কষ্ট পাবো, ওরা তো পাবেই, আমিও বেশি কষ্ট পাবো। আর যদি বাজার থেকে আমি যখন আসি, তখন এরা দুজনে কী করবে, ছুটে যেয়ে আমার কোলে ঝাঁপিয়ে উঠে যাবে যে আমি বলো কোথায় আমি গেছিলাম আগে, ওদের ঘরে কেন নিয়ে যাইনি। ওই বাড়িতে যখন কলে যেতাম, ওরা আমার পেছু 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 কলে যেত, জল আনতাম, সঙ্গে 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 যেত। এখানে কি বলো তো, আমি জল আনতে গেলে কলে ওদের সঙ্গে নিয়ে যাই না, কারণ এখানে অনেক বড় বড় কুকুর রয়েছে, ওরা সেই রাস্তায় চড়া, ওরা এদিক থেকে ওদিকে সব জায়গায় ওরা ঘোরে। এবার দেখো এদের ঘরে যদি পায়, তাহলে দেখো কীরকম ধারা কামড়ে দেবে না। আর এরা দেখো ঘরে থাকা কুকুর আর বাইরে থাকা কুকুরের মধ্যে কিন্তু পার্থক্য আছে, অনেকটাই আছে। ঘরে থাকা কুকুর সবসময় ঘরে দৌড়ে, মানুষের কাছে থাকা কুকুর, সেই কুকুর কিন্তু কামড়ানো ওরা অতটা জানে না। ওরা যখন ওদের মাথা খারাপ হয়ে যায়, মানুষ চিনতে পারে না, তখন হয়তো কামড়ে দেয়, নাহলে কিন্তু ওরা কোনো দিন সহজে কামড়ায় না। আর রাস্তার কুকুর কি, ওরা এদের ঘরে ছুটে এসে কামড়াতে আসে। আর এরা তো জানেই না যে কামড়ানো কী জিনিস, সবসময় মানুষের কাছে থাকে, কোলের কাছে, এরা সবসময় কোলে থাকে, ধরো আদর যত্ন পায়। ওরা যে কালচারে মানুষ হয়েছে, ধরো রাস্তাঘাটে ছুটে ছুটে যায়, এদিক ওদিক কামড়াকামড়ি করে, মারামারি করে, এদের মধ্যে সেইটা তো শিক্ষা পায়নি।
এবার ওর জন্য আমি ওদের ঘরে নিয়ে যাই না কলে, কারণ ওরা যদি কামড়ে দেয়, একবার বড় বড় কুকুর ধরলে আর ছাড়বে না, যেন কলে নিয়ে যায় না। এরা যখন ভেতরে থাকে, মেয়েটাকে বলি তুই ওদের ঘরে আটকা, আমি কল থেকে আসি। এবার কল থেকে যেই আসি তখন এরা ছুটে চলে যায়, ভাবলো মা আমাকে নিয়ে গেল না কলে। এরা দুজনেই ভাবে যে ওখানে নিয়ে যেত আর এখানে নিয়ে যাচ্ছে না। সে আবার কী করবো, আদর করে আমি বলি চ নিয়ে যেতে হবে না, ওরা কামড়ে দেবে আর দেবে, পরে তোদের ঘরে নিয়ে যাব। আর লালু তো বাইরে শুয়েই রয়েছে, ও ভেতরে ঢুকে শুয়েছিল, ও আবার চলে গেছে নিজেই, আবার যে ওখানে শুয়েছে ওকে ঢেকে দিয়েছি, ও ঢাকা দেওয়াই আছে, এখন ঘুমোচ্ছে। লালু কোনো দিন ওর মুখে কোনো দিন হাসি খুশি আমি দেখিনি। এই আমার কাছে যতদিন আসছে আমি খেতে দিই, আমার কাছে থাকে, আমি আদর করি ভালোবাসি বলে সবসময় যখন আমি খেতে দিই লালু তখন দুটো পা তুলে না কি সুন্দর লাফায় জানো, তোমরা দেখলে অবাক হয়ে যাবে যে সত্যি এদের মধ্যে এত সুন্দর খুশি ও কখনো আগে ছিল না। ওই যে আমি ভালোবাসি, ও জানে যে আমি কতটা ওকে ভালোবাসি, সেইটাই আমাকে বোঝায় যে ও খুশিতে দেখায় যে আমি খুশি আছি। পা তুলে তুলে সেই কীরকম মাথা নাড়া নাড়া জানো তো কিরম ধারা করবে, আমার দেখে কি ভালো লাগে। আমি ভাবি হ্যাঁ তুই খুশিতেই থাক, তোদের ঘরে যেন আমি খুশিতেই রাখতে পারি, তোদের যেন দুটো খেতে দিতে পারি রে, এটাই মনে মনে ভাবি। আর সবসময় বলি যে যাবি না ওখানে, ও চলে যায়। আমরা যেখানে আগে ছিলাম ওইদিকে চলে যায়, আমি বলি যাবি না, ও রাস্তাতে দেখা এতখানি যাবে। এবার টোটো মোটর সাইকেল যাচ্ছে, কোনো কারণে যদি ধাক্কা লেগে যায়, এবার রাস্তাঘাটে আমি যদি থাকি সঙ্গে করে নিয়ে যাই, সে হয়তো আমি সাবধান করে নিলাম এদিকে আয় ওইদিকে আয় করে করে, ও তো একা যায় আসে, ওই জন্য বেশিরভাগটা আমি পাঠাতে চাই না। তাও ও ধরো রাস্তার তো কুকুরও ওইদিকে চেনা, তাও ও চলে যায়, রাখা যায় না ধরে ওকে। আর এদেরকে আমি খুব ভালোবাসি জানো তো, কখনো যেন চোখের আড়াল যেন না করি, এমন মনে হয় যেন না সবসময় যেন আমার চোখের সামনে থাকুক, খেলাধুলো করুক, যেন এটা করুক ওটা করুক, আমি যেন দেখতে পাই। চোখের আড়াল একটুখানি হলেই আমি সঙ্গে সঙ্গে যদি একটু বাইরে যাই, একটু দেরি হয় আসতে, আমি না দেখি কোথায় গেল দেখি, আবার ডেকে নিয়ে চলে আসি। আর ডোরা দেখো, ও একবারে শুয়ে পড়লো আবার। আর চিকু দেখো না চোখে ওইটা কি হয়েছে, ওষুধ খাওয়াচ্ছি কমে যাচ্ছে, আবার হচ্ছে, ওষুধ খাইয়েছি এর আগেও কমে গেছিলো, আবার ফের হয়েছে দেখো না। দেখি একবার ডাক্তারের কাছে ওকে নিয়ে যেতে হবে কোলে করে। এবার ওকে যখন ডাক্তারের কাছে এর আগে ভ্যাকসিন দিতে নিয়ে গেছিলাম, ও তখন ভয় পাচ্ছিলো, ভয় পেয়ে খুব ছটফট ছটফট করছিলো, ওই জন্য সেই ভয়ে নিয়ে যায়নি। ডাক্তারবাবুকে বলি ওষুধটা এনেছি, দেখি নিয়ে যেতে হবে ওকে সঙ্গে করে। একটা কথা আমি বলতে চাই, তোমরা কুকুরকে অনেকেই মারো, তোমরা কিন্তু কুকুরকে মারবে না, তোমরা ভালোবাসবে, দেখবে নিজের মনটা খুব শান্তি লাগবে, না এরা অবলা পশু মারবো না।
অনেকেই মারে কুকুর, দেখি দুচি করে, কি হয়েছে গায়ে যদি একটুখানি ছোঁয় তা বলে কী হয়েছে গায়ে ছুঁলে? অনেক মানুষ কুকুর দেখলে হে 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 করে সে কীরকম করবে রাস্তায়। এই যেমন চিকু যখন রাস্তায় যায়, অনেক মানুষই রাস্তাঘাটে চলতে ফিরতে কী করে তাড়ায় হে হে করে, তো পাশ কাটতে চলে গেলেই তো হয়। বেশি কথা সায় দিলেও এরা আবার ওরকম ধারা যায় কাছে ওদের মানুষের। আবার ঢিল ছুঁড়েও অনেক সময় মারে অনেকে। তোমরা মারবে না, কিছু করার দরকার না, তোমরা পাশ কাটতে চলে যাবে। তাহলে চিকু আর ডোরা এখন ঘুমুক, ওদের রাত্রে তুলে আবার খেতে দেবো, দিয়ে আবার বাইরে নিয়ে যাব। বাইরে থেকে ওরা পেচ্ছাপ করে আসবে, করে এসে আবার শুয়ে পড়বে। তাহলে আমি এখন ভিডিওটা শেষ করি। তোমরা আমার চ্যানেলটা যখন দেখছো ভিডিওগুলো, যারা নতুন তারা কিন্তু সাবস্ক্রাইবার করবে অবশ্যই, দেখবে ভিডিওটা, ভালো লাগলে কমেন্ট করবে। আর যারা পুরাতন প্রতিদিনই কমেন্ট করো দেখি, তোমরাও করবে। যেমন পাশে আছো তেমন পাশে তোমরা থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে, এইটুকুই চাই। আমি ভালো থাকবো, তোমরা বলছো বারবার, কিন্তু আমি ভালো থাকলেই হবে না, তোমাদেরও ভালো থাকা চাই। নাহলে আমার এই ভিডিওগুলো যে ছাড়ি, নাহলে কে দেখবে বলো? তোমাদের তো দেখতে হবে, তাই সবাইকে আমাদের সুস্থ থাকতে হবে।